আসসালামু আলাইকুম। জাতীয় পত্রিকা দৈনিক প্রথম আলোর মাধ্যমে বাংলাদেশের সুনামধন্য বেসরকারি উন্নয়ন সংস্থা Christian service society C S S N G O আজকে দুইশোটি পদের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকারে উপস্থিত হয়ে নিয়োগপ্রাপ্ত হতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তি সম্পর্কে এ টু জেড উপস্থাপন করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি প্রতিদিন সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে আমার সাথেই থাকবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, সিএসএস এনজিওর এই বিজ্ঞপ্তিটি কিন্তু অত্যন্ত আকর্ষণীয়, কেননা HSC পাশে আপনারা সরাসরি সাক্ষাৎকারে উপস্থিত হয়ে নিয়োগপ্রাপ্ত হতে পারবেন। তো এই বিজ্ঞপ্তির সূত্র হচ্ছে দৈনিক প্রথম আলো পাঁচই জুলাই, অর্থাৎ আজকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় পদটির নাম হচ্ছে লোন অফিসার। এই পদটিতে শূন্য পদের সংখ্যা দুইশোটি। এই পদটিতে আবেদন করতে আপনাকে HSC স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। আপনার কর্মস্থল বাংলাদেশ যে কোনো এলাকায় হতে পারে। চাকরির ধরন হচ্ছে নিয়মিত। এই পদটিতে আবেদন বা সরাসরি সাক্ষাৎকার উপস্থিত হতে হলে আপনার বয়স সর্বোচ্চ পঁচিশ বছর হতে হবে। এই পদটিতে অস্থায়ী অবস্থায় যারা HSC বা সমমান পাশ করেছেন তাদের বেতন প্রদান করা হবে বিশ হাজার পাঁচশো টাকা। স্নাতক এবং স্নাতকোত্তর পাশে প্রার্থীদের প্রদান করা হবে বাইশ হাজার দুশো টাকা। স্থায়ী হলে HSC পাশে প্রার্থীদের প্রদান করা হবে বাইশ হাজার ছশো আশি টাকা। স্থায়ীকরণের পরে প্রদান করা হবে চব্বিশ হাজার চারশো বিশ টাকা। এই পদটিতে আপনার নিয়োগপ্রাপ্ত হলে আপনার দৈনিক কাজের দায়িত্ব হবে জরিপের মাধ্যমে সদস্য ভর্তি, দল গঠন, ঋণ বিতরণ, নির্ধারিত সময় ঋণের কিস্তি ও সঞ্চয় আদায়। এই পদটিতে সরাসরি সাক্ষাৎকারে উপস্থিত হতে হলে অন্যান্য যে শর্তাবলী রয়েছে, HSC পাস প্রার্থীদের মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি কর্তৃক সনদপ্রাপ্ত এমন কোনো প্রতিষ্ঠান থেকে ঋণ আদায় সঞ্চয় আদায় এক বছর অভিজ্ঞতা থাকতে হবে। স্নাতক এবং স্নাতকোত্তর পাশে প্রার্থীদের কোনো অভিজ্ঞতার প্রয়োজন হয়, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। লোন অফিসার পদে সরাসরি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন আগামী বারো সাত দু হাজার চব্বিশ ইং তারিখ সকাল নয় ঘটিকায় সিএসএস উত্তরা ব্রাঞ্চ বাই নং স্পেস ছাব্বিশ, রোড নং স্পেস এগারো, সেক্টর স্পেস চার, উত্তরা মডেল টাউন, উত্তরা, ঢাকা এই স্থানে। সিএসএস মোস্তাপুর ব্রাঞ্চ, উকিল বাড়ি, গটমাঝি, মোস্তাপুর, মোস্তাপুর বাস স্ট্যান্ড সংলগ্ন, মাদারীপুর সদর, মাদারীপুর এই স্থানে আগামী তেরো সাত দু হাজার চব্বিশ ইং তারিখে সকাল নয় ঘটিকায় সরাসরি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তিন নম্বর হচ্ছে সিএসএস খুলশী ব্রাঞ্চ, দুইশো পঁচিশ আব্দুল হান্নান সড়ক, green housing society, M M Aziz Chowdhury জমিদার, আলিফ সেন্টার, প্রথম তলা, খুলশী কলোনি, চট্টগ্রাম এই স্থানে আগামী উনিশ সাত দু হাজার চব্বিশ ইং তারিখে অর্থাৎ জুলাই মাসের উনিশ তারিখে সকাল নয় ঘটিকায় সরাসরি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। চার নম্বর স্থান হচ্ছে মুসলিম একাডেমি ডিসি অফিসের পশ্চিম পাশে, বই মার্কেট সংলগ্ন, কারবালা রোড, যশোর এই স্থানে আগামী উনিশ সাত অর্থাৎ জুলাই মাসের উনিশ তারিখে সকাল নয় ঘটিকায় সরাসরি অংশগ্রহণ করে নিয়োগপ্রাপ্ত হতে পারবেন। পাঁচ নম্বর স্থান হচ্ছে রেভারেন্ড পলস হাই স্কুল, সাতাশি এম এ বাড়ি রোড, বানরগাতি, গল্লামারি, খুলনা এই স্থানে আগামী আগস্ট মাসের দুই তারিখে সকাল নয় ঘটিকায় পরীক্ষায় অংশগ্রহণ করে নিয়োগপ্রাপ্ত হতে পারবেন।
আগ্রহী এবং যোগ্য সম্পন্ন প্রার্থীদেরকে পরিচালক H R M and P M L বরাবরে আবেদনপত্র লিখতে হবে। আবেদনপত্রের জীবন বৃত্তান্ত সাথে দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের শিক্ষাগত যোগ্যতা সনদপত্র যদি থাকে, অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে সত্যায়িত ফটোকপি সংযুক্ত করে আপনার উল্লেখিত স্থানে সরাসরি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আবেদনপত্রে অবশ্যই সচল মোবাইল নাম্বার লিখতে হবে। এছাড়াও বেতনের বাইরে আপনাদের অতিরিক্ত যে সুযোগ সুবিধা প্রদান করা হবে, পিএফ, গ্র্যাচুইটি, বার্ষিক ইনক্রিমেন্ট, ইনসেন্টিভ, বিমা, কেরিয়ার ভাতা, দূরত্ব ভাতা, মোবাইল বিল, মোট বেতনের পরিমাণ একটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, পিকনিক ভাতা, কর্মী সহায়তা তহবিল, স্পেশাল ফান্ড সুবিধা, শিক্ষা সহায়তা তহবিল, জ্বালানি বিল প্রদান, পুরুষ কর্মীদের ফ্রি আবাসন সুবিধা, নারী কর্মীদের আবাসন ভাতা, দৈনিক যাতায়াত ভাতা, বার্ষিক তিরিশ দিন ছুটি, তার মধ্যে বারো দিন ছুটি রিজার্ভ করা হবে। এছাড়াও দুটি ঈদে এবং দুর্গাপূজাতে সাত দিন এক সপ্তাহ করে ছুটি প্রদান করা হবে। এছাড়াও এই বিজ্ঞপ্তি যদি আপনাদের দেখতে বুঝতে কোনো প্রকার সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা চাইলে ফেসবুক পেজে সংযুক্ত হতে পারেন। ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিও ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া আছে। নিয়মিত চাকরির বিজ্ঞপ্তি প্রতিদিন সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে আমার সাথে থাকবেন। আজকের চাকরির ভিডিও এ পর্যন্তই। আবার নতুন কোন চাকরির ভিডিও নিয়ে আমাদের সামনে হাজির হবো। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।